সাফল্যের সাথে সাথে ব্যর্থতাও আপনারা দেখলেন। চলুন এবার চলে যাই উচ্চ মাধ্যমিকের প্রথম স্থান অধিকারী।
আমার খবর দেখিয়ে তোমরা টাকা কামাবে, তা আমার তাতে কি লাভ?
এত ভালো লাগছে বলে প্রকাশ করতে পারবো না। সত্যি বলতে কি, এত নাম্বার পেয়ে আমি থার্ড হবো ভাবতেও পারিনি।
মেয়েরা আমার ভীষণ বুদ্ধি, ছোট থেকেই প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয়ে আসছে।
আরে বলবেন না, মা ক্লাস 5 আর বাবা ক্লাস 7।
বাবা, সে তো আমাদের কবে ছেড়েই চলে গেছে।
ছেলেটাকে কিছুই কিনে দিতে পারিনি, যা কিছু করেছে নিজের চেষ্টাতেই করেছে।
এই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
সত্যিকারের একজন মানুষ হতে চাই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবি যে ঈশ্বর।
নমস্কার, আমি রূপা, আপনারা দেখছেন বাংলার নিউজ। প্রচন্ড তাপকে উপেক্ষা করে এই যে মানুষের ভিড় দেখছেন তা উচ্চ মাধ্যমিকের রেজাল্টকে ঘিরে। উচ্চ মাধ্যমিক বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে মোট পরীক্ষার্থীর সংখ্যা 8.5 লক্ষ। এবছর উচ্চ মাধ্যমিকের পাশের হার 91%। ছেলেদের তুলনায় মেয়েরা ফলাফলে অনেকটাই এগিয়ে। ছেলেরা যেখানে 86%, মেয়েরা সেখানে 90% উত্তীর্ণ হয়েছে। উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব বর্ধমানের রোহিত ভট্টাচার্য, তার প্রাপ্ত নাম্বার 498। উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে পূর্ব বর্ধমানেরই সুরজিৎ গড়াই, তার প্রাপ্ত নাম্বার 496। আর তৃতীয় স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুরের পৌলমী চৌধুরী, তার প্রাপ্ত নাম্বার 495। এখন সামনেই দুজন পরীক্ষার্থীকে পেয়েছি, আসুন জেনে নিই। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কেমন হলো?
পাস করেছি।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আর তুমি? কি হলো রেজাল্টটা বলো।
অত শত বলতে পারবো না।
না জেনে আমিও ছাড়বো না।
করোনা হওয়াতে বেশ একটার পর একটা ক্লাস পেরিয়ে যাচ্ছিলাম, যেই উচ্চ মাধ্যমিক এলো সেই মুখ থুবড়ে পড়লাম।
সাফল্যের সাথে সাথে ব্যর্থতাও আপনারা দেখলেন। চলুন এবার চলে যাই উচ্চ মাধ্যমিকের প্রথম স্থান অধিকারী রোহিত ভট্টাচার্যের বাড়ি। চলে এসেছি উচ্চ মাধ্যমিকের প্রথম স্থান অধিকারীর বাড়ি। প্রচুর শুভাকাঙ্ক্ষী মানুষের ভিড় এড়িয়ে
চলুন হয় মুখোমুখি। দিদি আপনারা একটু সরে যাবেন, আমরা এখানে ক্যামেরাটা একটু সেট করবো, interview টা একটু নেবো।
আমরা সাইডে যাই, সাইডে যাই।
এটা সরে যান তো।
বাংলা নিউজ ও নিউজ 12 এর পক্ষ থেকে তোমাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা।
Thank you.
কাকিমা এই শুভ দিন একটু মিষ্টি মুখ।
এটা স্টার্ট।
তাহলে শুরু করুন।
আজকে আমার কি আনন্দ হচ্ছে, একটু মিষ্টি মুখ।
মাসিমা, এটাও আপনাকে বলে দিতে হবে?
না মা, ভগবান অনেক দিন পর মুখ তুলে তাকিয়েছে।
নাম?
রোহিত ভট্টাচার্য।
যা বলবে ক্যামেরার দিকে তাকিয়ে বলবে।
ওকে।
নাম?
রোহিত ভট্টাচার্য।
বিভাগ?
সায়েন্স।
প্রাপ্ত নাম্বার?
498।
উচ্চ মাধ্যমিকে প্রথম হয়ে কেমন লাগছে?
অবশ্যই দারুণ লাগছে।
এই কৃতিত্ব তুমি কাকে দিতে চাও?
আমার মা বাবা, স্কুল শিক্ষক শিক্ষিকা, সঙ্গে আমার গৃহ শিক্ষক বৃন্দদের।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
ওই ধরুন 6 ঘন্টা বাদ দিয়ে 18 ঘন্টা বই নিয়ে পড়ে থাকতাম।
তোমার সাফল্যের সব থেকে বড় অবদান কার?
বললাম তো মা বাবার।
জীবনে কি হতে চাও?
ডাক্তার হতে চাই আমি।
এত পেশা থাকতে ডাক্তার কেন?
আসলে কি বলুন তো, ছোট থেকে অভাব অনটন দারিদ্রতার মধ্যে দিয়ে বড় হয়েছি তো, তাই আমি ডাক্তার হয়ে গরিব দুস্থ লোকেদের সেবা করতে চাই।
ছেলেটাকে কিছুই কিনে দিতে পারিনি, যা কিছু করেছে নিজের চেষ্টাতেই করেছে।
কামনা জানাই জীবনে অনেক বড় হও।
Thank you.
আজকের যুগে দাঁড়িয়ে মানবিকতার এক অপরূপ নিদর্শন।
এবার চলুন দ্বিতীয় স্থান অধিকারী বাড়ি, আপনারা সঙ্গে থাকুন নিউজ টুলবের সাথে।
এ অর্ক, দেখ দেখ, ওইটাই মনে হচ্ছে সেকেন্ড বয়।
চল চল,
interview টা নিয়েই নি। নমস্কার।
নমস্তে।
যান যান, এখানে অযথা ভিড় করবেন না প্লিজ।
আরে কি বলছো কি, আমরা সাংবাদিকরা তোমায় অভ্যর্থনা জানাতে এলাম আর তুমি?
আমার খবর দেখিয়ে তোমরা টাকা কামাবে, তা আমার তাতে কি লাভ? No comments.
Please কাকু, ছেলেকে একটু বোঝান না।
আজে বাজে চ্যানেলকে নয়, আমি শুধু হাই টিআরপি চ্যানেলকে interview দেবো।
ছেলের মাথা গরম।
আমাদের চ্যানেলে টিআরপি গুগল বাবাজির কাছে দেখে নেবে।
ঠিক আছে ঠিক আছে, যা বলার আছে তাড়াতাড়ি বলুন।
এটা স্টার্ট অর্ঘ।
নিন তো কাকিমা মিষ্টিটা। নিউজ 12 এবং
বাংলা নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
ধন্যবাদ।
আচ্ছা খাসি কাটবো, আপনাদের সবাইকে খেয়ে যেতে হবে।
নাম?
সুরজিৎ গড়াই।
বিভাগ?
কমার্স।
মোট প্রাপ্ত নাম্বার?
496।
হায়ার সেকেন্ডারি দ্বিতীয় স্থান পেয়ে কেমন লাগছে?
প্রচন্ড রাগ ধরছে।
কেন?
যা স্ট্যান্ডার্ডের ছাত্র, তাতে 500 500 পাওয়া উচিত ছিল।
দ্বিতীয় স্থান পাওয়া কম কৃতিত্বের নয়।
তবুও তো সেকেন্ড ক্লাস, কিন্তু আমি যে ছেলে ফার্স্ট ক্লাস।
তোমার উত্থানে সব থেকে বেশি ভূমিকা কার?
রেজাল্টটাই যখন আমার, সব কৃতিত্বটাই তো আমার।
সারাদিনে কত ঘন্টা করে পড়াশোনা করতে?
যতক্ষণ না ঘুমিয়ে ঘুমিয়ে ঢুলতাম ততক্ষণ।
তোমার জীবনের লক্ষ্য কি?
বড় হয়ে আমি মহাকাশচারী হতে চাই।
বেঁচে থাকতে মহাকাশচারী কেন?
জীবনে কোনোদিন রকেট আর প্লেনে চাপিনি কি না? মঙ্গল সহ কয়েকটা গ্রহে আমি প্রাণের প্রতিষ্ঠা করতে চাই।
অবাস্তব।
সে তো খুবই দীর্ঘমেয়াদী।
আরে দূর মশাই, এআই এর যুগে আর কোনো কিছু অসম্ভবই নাই।
নিশ্চয়ই তোমার বাবা মাও পড়াশোনায় খুব ভালো ছিল।
আরে বলবেন না, মা ক্লাস 5 আর বাবা ক্লাস 7।
যাই হোক, বেস্ট অফ লাক।
আরে থাক থাক, ভবিষ্যতে কি হয় দেখা যাক।
এতক্ষণ আপনারা উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় স্থান অধিকারী সুরজিৎ গড়াইয়ের সাক্ষাৎকার দেখলেন। চলুন ফিরে যাই আমাদের স্টুডিওয়, সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে তৃতীয় স্থান অধিকারী। সঙ্গে থাকুন। নমস্কার, আমি রূপা, বাংলা নিউজ স্টুডিওয়ে এমন একজনকে নিয়ে হাজির করেছি যে উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছে, পূর্ব মেদিনীপুরের পৌলমী চৌধুরী।
নমস্কার।
পৌলমী, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এরপর আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। পৌলমী, তুমি কোন বিভাগ নিয়ে পড়াশোনা করেছো, আর্টস, কমার্স না সায়েন্স?
আর্টস অর্থাৎ কলা বিভাগ নিয়েই আমি পড়াশোনা করেছি।
মোট প্রাপ্ত নাম্বার?
495।
সারাদিনে মোট কত ঘন্টা পড়াশোনা করতে?
বড়জোর 10 থেকে 12 ঘন্টা।
উচ্চ মাধ্যমিকে তৃতীয় হয়ে কেমন লাগছে?
এত ভালো লাগছে বলে প্রকাশ করতে পারবো না। সত্যি বলতে কি, এত নাম্বার পেয়ে আমি থার্ড হবো ভাবতেও পারিনি।
মেয়ের আমার ভীষণ বুদ্ধি, ছোট থেকেই প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয়ে আসছে।
তোমার সাফল্যের সব থেকে বেশি ভূমিকা কার?
আমার মা।
বাবা নয় কেন?
বাবা সে তো আমাদের কবে ছেড়েই চলে গেছে।
কাঁদিস না মা, আমি তো আছি।
I am extremely sorry.
No no, that's okay, I am fine. এখন এটাই আমার মা, এটাই আমার বাবা।
বিশ্বাস করো, ভাগ্য করে একটা আমি মেয়ে পেয়েছি।
আজকের যুগের দৃষ্টান্ত।
আশীর্বাদ করি মা, তুই অনেক অনেক বড় হ।
তোমার জীবনের লক্ষ্য কি?
সত্যিকারের একজন মানুষ হতে চাই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার না হয়ে মানুষ, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
ধর্মকে বজায় রেখে ভিন ধর্মীকে সম্মান জানিয়ে সমস্ত মানবকুলের সেবায় নিজের জীবনটাকে নিয়োজিত করতে চাই। যত মত তত পথ, সবাই তো গিয়ে সেই মিলবো এক জায়গায়।
অপূর্ব।
তাহলে কিসের জন্য এত ভেদাভেদ, হিংসা, মারামারি?
নেতা মন্ত্রী হলে নয় মানা যেত, কিন্তু তোমার মতন জায়গা থেকে মানব সেবা
তো আগবাগ বুঝি না। থেকে পশু পাখি সব প্রাণীর পাশে দাঁড়িয়েই কাজ করে যাব।
কিন্তু পড়াশোনা?
পুঁথিগত বিদ্যার চেয়ে মানব ধর্মই শ্রেষ্ঠ।
অপূর্ব। এই জায়গা থেকে অত বড় কাজ করা সহজ নয়।
সেই বিবেকানন্দের বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবে যে ঈশ্বর।
সাব্বাস! দীর্ঘ সাংবাদিক জীবনে এই প্রথম মানবিকতাকে অনুভব করলাম, সত্যিকারের মাকে দেখলাম। তুমি এগিয়ে যাও পৌলমী, তোমার মতন যদি সবাই হতো এই বিশ্ব সংসারে একদিন শান্তি প্রতিষ্ঠিত হবেই হবে, আমার বিশ্বাস। এই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।